বাতের ব্যথা এখন বিভিন্ন ঘরে ঘরে দেখা যাচ্ছে। বয়স্ক মানুষদের, অর্থাৎ একটু 55-র ওপরে হয়ে গেলেই তো এই সমস্যাগুলো দেখা যায়। তো এই বাতের যে বিভিন্ন রকম চিকিৎসা, সেটা নিয়ে এবারে সুস্থ পত্রিকাটা প্রকাশিত হয়েছে, ঠিক আছে, যেটা হচ্ছে আজকাল পাবলিকেশনসের পত্রিকা। এর আগেও একটা সংখ্যা আপনাদের সামনে নিয়ে আমি হাজির হয়েছি, অনেকেই সেটা দেখেছেন, পছন্দ করেছেন। তো এটা হচ্ছে মার্চ মাসের সংখ্যা সুস্থ, 30 টাকা করে দাম এটা। তো এবারের সংখ্যাটার আমি রিভিউ শুরু করব, কি আছে না আছে তুলে ধরব। তো যদি ভিডিও পছন্দ হয় শেষে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তাহলে শুরু করা যাক। আজকালের সুস্থ মার্চ 2025 সংখ্যা, 30 টাকা দাম। তো সূচিপত্রের মধ্যে মনের জানালা, মরশুমি, ত্বক, তারপর শীর্ষকোণ, যেটা মূল আকর্ষণ হচ্ছে বাত সারায় স্টেরয়েড, তো এই সম্বন্ধে বিশেষ লেখা রয়েছে। স্টেরয়েড পরম বন্ধু শত্রুও, ডক্টর সুকুমার মুখার্জির লেখা রয়েছে। বাতের ব্যথায় স্টেরয়েড ম্যাজিক, ডাক্তার অলোকেন্দু ঘোষের লেখা রয়েছে। এই ছিল এবারের আজকালের সুস্থ পত্রিকাটার রিভিউ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর যদি পছন্দ হয় একটা লাইক, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখতে থাকুন new magazines চ্যানেলটি। ধন্যবাদ।